বাবা কি কোরআন শরীফ কয়েকজন কোরআন শরীফ দিয়েছে, কয়েকটি আল্লাহ কোরআন শরীফ দিয়েছেন। কোরআন শরীফ মর্যাদা এত দামি, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। গোটা পৃথিবীতে কোরআনের মধ্যে গোটা পৃথিবী সব বিক্রয় করলে একটা মাখরাজের দাম হবে না। সুবহানাল্লাহ বলতে চায় না, এত দাম এই কোরআন শরীফ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, বান্দা যা কিছু জমা করেছে তার চাইতে এটা দামি। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন দিয়েছেন, আল্লাহ যেন তাদের মর্যাদা দান করেন, যেমন আল্লাহুম্মা আমিন। বাবারে, কবর জগতে তুমি যখন যাইবা, ওই কবরের ভিতরে নামানোর সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা আসবে, বান্দাকে উঠায়া বসাবে, ডাকতে বলবে, আল্লাহর বান্দা একটু জবাব দাও, তুমি দুনিয়ার ভিতরে কোন রবের আইনে চলছাও, তোমার রবের নামটা কি, তোমার রবকে? বান্দাগুলি তখন একথা ফেরেশতারা জিজ্ঞেস করবে, ও বাবা বান্দা কি দুই নাম্বার জিজ্ঞেস করবে, ও বান্দা বলো দেখি তোমার মান, ওমান নাবিউকা, তোমার নাবি কে ছিল, তোমার দলের নেতা কে ছিল, তোমার দলের নেতার কর্মীর নাম কি বলো। এরপরে বলবে তোমার দিন কি ছিল, তুমি কোন দলের উপরে অনুসরণ করেছিলে, এ কথাগুলো তুমি আমার জবাব দিয়া দাও। আমার ভাইরা প্রথম প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, আমাদের রবকে। জোরে বলেন কে? আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা নিশ্চয়ই যারা আমাকে রব বলে মানে। এরপরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলে, বান্দা যারা নাকি বলবে আমার রব আল্লাহ, আর রবের বিধানের উপরে ইস্তেকামত থাকবে, দৃঢ় থাকবে, অবিচল থাকবে, ওই মানুষটা যেখানে বিপদে পড়বে আমার আল্লাহ ফেরেশতা দিয়া তাদের সাহায্য করবে। জোরে কন মারহাবা। ও বাবা, আল্লাহ বলে বান্দা যখন কবর জগতের ভিতরে বিপদে পড়বে, ওখানে তাদেরকে আল্লাহ সাহায্য করবে। এরপরে যখন দুনিয়ায় কোনো বিপদে পড়বে, তখন দুনিয়ার বিপদে সাহায্য করবে। ও বাজান, বলতেছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির ভিতর দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে আসরের নামাজের সময় হয়ে গেছে। ওমর হযরত আলী চিন্তা করে, এই মসজিদে দুই রাকাত নামাজ না পড়ে যাব না, দুই রাকাত নামাজ আদায় করব, শুকরিয়া তান দুই রাকাত নামাজ আদায় করব। আল্লাহ নবীর সাহাবী আলী মসজিদের কিনারায় গিয়ে দেখেন ঘোড়া বাঁধার মতো কোনো জায়গা নাই। আলী চিন্তা করে নামাজ না পড়েও যাব না, ঘোড়া বাঁধার তো কোনো কায়দা নাই, ঘোড়া যদি রেখে যায় ঘোড়া যার ইচ্ছা ভাবে চলে যাবে, ঘোড়া কার হাতে ধরায় দেয়। হঠাৎ করে তাকায় দেখে বাবা ওই রাস্তা দিয়ে একজন মানুষ হাঁটতেছে। লোকটি আসার সঙ্গে সঙ্গে হযরত আলী তাকে কোনো কথা বললেন না, সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণ একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে প্রথম যে আলাপ হবে ওইটার নাম হলো আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কালাম। জোরে বল ঠিক কিনা? আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই লোকটিকে সালাম দিয়া দাঁড়ায় গেছেন। ডাক দিবার রাস্তার প্রতি কে তোমাকে চিনি না? আলীকে লোকটি চিনে না, আলী লোকটিকে চেনে না, কিন্তু সালাম দিয়া দাঁড়ায় গেছে। এবার আলী বলতেছে, ভাই একটু উপকার করতে পারবা কি পারবা না? লোকটি ডাকতে বলে, কে রাস্তার প্রতীক তুমি বলো? বলে, আমি ঘোড়াটা আপনার হাতে রেখে যাব, আপনি ঘোড়ার রশিটা ধরে রাখবেন, আমি দুই রাকাত নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে নামাজ সেই ঘোড়া নিয়ে চলে যাব। হযরত আলী যার হাতে ঘোড়ার লাগাম ধরা দিচ্ছে রে বাবা, ওই লোকটা মদিনার আর কেউ না, মদিনার সমাজের সবচাইতে বিখ্যাত চোর। চোর চিন্তা করতেছে, হযরত আলীর ঘোড়ার দিকে তাকায় দেখে এত সুন্দর ঘোড়া আর জীবনে দেখি নাই, ঘোড়া তো আমি রেখে যাব না। আলী নামাজ পড়তে শুরু করবে আর আমি সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়ে চলে যাব। বলে ভালোই কাজ হলো, ঘোড়ার দাম তো অনেক হবে। ও বন্ধু আমার, হযরত আলী ঘোড়ার লাগাম চোরের হাতে ধরায় দিলেন, তিনি চিনেন না। এরপরে মসজিদের ভিতরে ওযু করে নামাজে দাঁড়ায় গেছেন। নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধতেছেন। চোর চিন্তা করে আলী কি নামাজ পড়তেছেন আমাকে ধরার জন্য পায়তারা করে, একটু লক্ষ্য করে দেখার দরকার। ও আমার ভাইরা, হযরত আলী মসজিদের ভিতরে চোর জানালার ফাঁক দিয়ে উঁকি মেরে দেখতেছে হযরত আলী নামাজ পড়ে না তামাশা করে। লক্ষ্য করে দেখে হযরত আলী যেইভাবে নামাজে দাঁড়াইছে রে বাবা, যদি একশো বার ঘোড়া আমি নিয়ে যায় হযরত আলী টের পাবে না। জোরে বলেন মারহাবা। ও আমার ভাইরা, কিতাব সাক্ষ্য দেয় কোন এক যুদ্ধের ময়দানে হযরত আলীর পায়ের মধ্যে তীর বেঁধেছে, কিন্তু তীরটা রাসূলুল্লাহ সাহাবী আলীর পায়ে হাত দিলেই আর খসাতে দেন না, হাত দিতে দেন না। নবী পরামর্শ দিল, ফাতিমা পরামর্শ দিল, আলী যখন নামাজে দাঁড়ায় যাবে রে বাবা, আলীর পা থেকে তীর বের করা সম্ভব, কারণ আলী যখন নামাজে দাঁড়ায় আলীর দুনিয়ার কোনো খেয়াল থাকে না। আলী নামাজের মধ্যে আল্লাহর সাথে একাকার হয়ে যায়। আল্লাহু আকবার।
আমার ভাইরা, হযরত আলী নামাজ পড়তেছেন, এবার ঘোড়ার লাগাম ধরে টান দেয়, ওই দিকে যাচ্ছে, একটু কথা শোনান। আলী নামাজে দাঁড়ায় গেছেন, এবার পায়ের মধ্যে তীর বেঁধে গেছেন। সাহাবীরা চারজন পাঁচজন সাহাবী হাত কেউ পাও ধরেছেন, উপরে ধরেছেন, কেউ নিচে ধরেছেন, কেউ তীরটার সঙ্গে পাও বাঁধা টান দিয়েছে। আলীর শরীর থেকে তীরের সামাতার সঙ্গে গোস্তের টুকরা খসে যেতে বাবা, কিন্তু আলী নামাজে এক বিন্দু টের পায় না। আল্লাহ, এই নামাজ পড়তেছেন আলী। ও বাবা, লক্ষ্য করে শোনো, হযরত আলী এবার ঘোড়ার লাগাম ওই চোরের হাতে ধরায় দিয়া নামাজ পড়তেছেন। এইভাবে নামাজ আদায় করতেছেন আর জবান দিয়ে বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। আলী দুনিয়ার কোন প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চায় না, আলী কোন দুনিয়ার কোন এমপির কাছে সাহায্য চায় না, আলী সাহায্য চাইতেছে ওই রবের কাছে যিনি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, গোটা বিশ্বের রব। ঠিক কি না?
ঠিক।
ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ঘোড়া এবার ঘোড়া দাঁড়িয়ে আছে, চোর ঘোড়ার লাগাম ধরে ডাকে, ঘোড়া এমন ভাবে শক্ত করে পাও বেঁধেছে, ওরা ডানেও যায় না বামেও যায় না। কারণ ওই চোর যদি ঘোড়া ঘোড়া যদি চোর যদি ঘোড়া আলীকে নাও চেনে, ঘোড়া কিন্তু আল্লাহ নবীর সাহাবী আলীকে ভালো করে চেনে। জোরে কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ও আমার বাবারা, ও আমার সোনার মুসলমানেরা, আলীর ঘোড়া যায় না, আলী সাহায্য চাইছে আল্লাহর কাছে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আমার আল্লাহকে রব বলে মানবে আর রবের এই বিধানের পরে ইস্তেকামত থাকবে, অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাকে সাহায্য করব। চোর লাগাম ধরে টানে, আর লাগামের পিছন দিয়ে হাজার হাজার ফেরেশতারা ঘোড়ার দিকে টানে, ঘোড়া সামনে যায় না। মেলে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর দুই বস্তা সিমেন্ট দিবেন।
মোবাইল অফ হয়ে গেছে,
এবার বলেন আব্দুল খালেক শরীয়তপুর শোনাবো।
লক করেছি ওটা।